قال رسول الله صلى الله عليه وسلم موضع سوط في الجنة, জান্নাতের মধ্যে চাবুক রাখার স্থান, জান্নাতের মধ্যে চাবুক রাখার স্থান। জান্নাত কত বড়! আর সর্বনিম্ন সবার শেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, সবার শেষে, কি? সবার শেষে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন তা হচ্ছে এই দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। সুবহানাল্লাহ। তাহলে কত জান্নাত কত বড় আর কত নিয়ামত আছে আল্লাহ তাআলাই ভালো জানেন। জান্নাতের 100টি স্তর আছে, দরজা আছে ইত্যাদির বর্ণনা আমরা পাবো জান্নাতের। সুবহানাল্লাহ, দেখেন হাদিস আসছে, মাউদিউ সাউতিন ফিল জান্নাতি, জান্নাতে চাবুক রাখার সামান্য জায়গাটুকু খয়রুন, খয়রুন মানে আখিয়ারুন, অধিক উত্তম, মিনা দুনিয়া, দুনিয়াতে যা আছে তার থেকে, ওয়ামা ফিহা, এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে, হীরা মানিক মুক্তা যা কিছু যা আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু তাই নয়, ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় এক সকাল সামান্য কিছু, এক দুপুর বিকালের সামান্য কিছু ব্যয় করা, আও রাওহাতুন, অথবা সকালের সামান্য কিছু সময় ব্যয় করা, খয়রুন, উত্তম, মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর রাস্তায় যা আছে, আল্লাহর রাস্তায় সময় ব্যয় করা, অল্প কিছু সময় ব্যয় করা, জ্ঞান অন্বেষণ করা, দাওয়াত দেওয়া ইত্যাদি ইত্যাদি, যা সেটা কি খয়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে বা দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে উত্তম। ওয়ালাউ আন্না ইমরাআতান, ওয়ালাউ ইন্না ইমরাআতান মিন নিসাই আহলিল জান্নাতি, জান্নাতের মধ্যে থেকে মহিলাদের মধ্যে কোনো মহিলা, নিশ্চয় যদি কোনো মহিলা কি করে, ইমরাআতান, কোন জান্নাতের মহিলা, হুর, জান্নাতের নারী, ইত্তালাআত ইলাল আরজি, এই জমিনে উদিত হয়, লাআযাআত মা বাইনাহুমা, আর এই দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছু অবশ্যই আলোতে পরিপূর্ণ হয়ে যাবে, কোনো দিনই আর আধার থাকবে না। তাহলে জান্নাতের নারীরা কত সুন্দর, সুবহানাল্লাহ বিহামদি। শুধু তাই নয়, ওয়া মালাআত মা বাইনাহুমা রিহান, আর এই জান্নাতের কোনো নারী যদি পৃথিবীতে আসে তাহলে সমস্ত পৃথিবী পরিপূর্ণ হয়ে যাবে রিহান, সুগন্ধে। ওয়ালা নাসিফুহা আলা রাসিহা, তার মাথার রন্না, তার মাথার সামান্য একটু কাপড়, খয়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চাইতে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাওয়াহুল বুখারী।